দোকান আমাদের ওখানে। তো এখানে একটা কভার্ড ভ্যান আসতেছিল। কভার্ড ভ্যানটা এখানে ধরেন আপনার টস করে এখানে আসলো, এমন জোর ব্রেক করছে কভার্ড ভ্যানটা, আরে দিচ্ছে। ওই ছেলেকে আমরা এখানে ডাল ছিল, ডাল দিয়ে গ্লাসটা ভাঙলাম, ভাঙার পরে ওনাকে বাইর করলাম। এখন দেখেছি ওর মাথা দিয়ে ঝরঝর করে রক্ত পড়তেছে, আমাকে বাঁচান। তা আমরা সাথে সাথে দোকানের পর নিয়ে গেলাম। আর আরেকটা ছেলে মাথা শুধু লাড়াচ্ছে, তো গেঞ্জি টেঞ্জি ধরে ধরেন বাইর করতে লাগলাম, কিন্তু আর বাইর করতে পারলো না। ওই কলেজে থাক, আমি আর বের হব না।
১, ২, ৩।
এমতো অবস্থা আমরা সব ফায়ার সার্ভিস পুলিশ টুলিশে খবর দিই, ওনারা এসে তারপরে ওরে সব একে একে আস্তে আস্তে সব বাইর করে আর কি। তার মধ্যে দেখেছে এখানেই তো তিনজন ধরেন অলরেডি ডেট হয়ে গেছে, আর দুজনকে বের করলো, ওরা একদম না বাঁচা অবস্থায়। ওরা নিতে নিতে হাসপাতালে নিতে নিতে দুজন মারা গেছে, মোট পাঁচজন মারা গেছে।
আমি বাইরে চলে গেছি, বাড়িতে আসলেন।